নমস্কার বন্ধুরা, Our hobby নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই যে আপনারা এই চন্দ্রমল্লিকা গাছগুলো দেখছেন, এখানে অনেক আছে চন্দ্রমল্লিকা গাছ। এই চন্দ্রমল্লিকা গাছগুলো হয়েছে আমাদের ছাদ বাগানে। তো প্রত্যেক বছর আমি চন্দ্রমল্লিকা চারা বাড়িতে তৈরি করি, তারপর সেই চারাটা থেকে আমি গাছ লাগাই আর সে থেকে ফুল হয়। কিন্তু এই বছর বর্ষার কারণে চন্দ্রমল্লিকার চারা কিন্তু আমার প্রচুর নষ্ট হয়ে গিয়েছিল। তারপর বাজার থেকে কিনে নিয়ে এসে চারাগুলো আমি বসাই। মানে আমি তিনবার বাড়িতে লাগিয়েছিলাম চারা, তিনবারই সব চারাগুলো নষ্ট হয়ে গেছিলো। তাই বাজার থেকে কিনে নিয়ে এসে নাড়ায় লাগাই আর গাছগুলো। এই জন্য আমার এবারে কিন্তু অনেক রকম ভ্যারাইটি হয়েছে চন্দ্রমল্লিকা, কিন্তু গাছের কোয়ালিটি খুব একটা ভালো হয়নি। বাড়িতে লাগালে অনেক আগে লাগানো হয়, অনেক সময় পাওয়া যায়। তো সেরকম ভালো কোয়ালিটির চন্দ্রমল্লিকা না হলেও মোটামুটি এরকম হয়েছে। আর আমি অপেক্ষা করছিলাম যে সব ফুলগুলো ফুটবে তারপর ছবি তুলবো, কিন্তু ওইটা করতে যেয়ে আমার কি হয়েছে না অনেক ফুল নষ্ট হয়ে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তারপর আর সময় হয়নি। আর এটা গরমের প্রায় কাছাকাছি চলে আসছে, ওই জন্য গরমের কাছাকাছি বলতে এবার তো তাপমাত্রা বাড়ছে, সেই জন্য কিন্তু গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, ফুলের কোয়ালিটি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি দেরি না করে ভিডিওটা করে নিচ্ছি। এখনও অনেক চন্দ্রমল্লিকা ফোটেনি এবং মনে হয় না সেগুলো আর ভালো হবে, কারণ সময়টা তো চলে যাচ্ছে, শীতের বেশি পিক সময়টা, তাই মনে হয় না আর খুব একটা ভালো চন্দ্রমল্লিকা হবে। কিন্তু এই যেটুকু হয়েছে সেটুকুই এবছরে আমার গাছের চারা সব নষ্ট হয়ে গিয়েছিলো বলেই আর আমার পক্ষে করা সম্ভব হয়নি, কিনে যতটুকু হয়েছে তাও মোটামুটি দেখুন আপনারা কেমন ফুল হয়েছে। আর আপনারা আপনাদেরকে আমি অনেকবারই আমার গাছের পরিচর্যা বলেছি, আর এগুলো নতুন করে বলার মতন সেরকম কিছু নয়, তাও আমি আপনাদেরকে বলছি যে এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমি এই নিয়ে নির্দিষ্ট দিন ব্যবধানে গাছের ডগ কাটা আর পনেরো দিন ছাড়া খোল পচা, খোলা ডিবি পচা জল ছাড়া আর কিছু কিন্তু এই গাছগুলোতে সেরকম দেওয়া হয়নি, কিছুই দেওয়া হয়নি, ওইগুলোই দেওয়া হয়েছে শুধু। আর তাতে এরকম ফুল এসেছে। আর এবছর চন্দ্রমল্লিকায় কোনো রকম শীতের যে এই যে কিনে বসিয়েছি, কেনার পর থেকে এই গাছগুলো কিন্তু কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। তাই যেটা হয়েছে যে গাছগুলোতে ইয়ে লাগাতে ওষুধ দিতে হয়নি, শুধুমাত্র সার দিয়ে হয়েছে, সার দেওয়াই হয়েছে, খোল ডিএপি পচা জল, এছাড়া আর কিছু সেরকম সারও দেওয়া হয়নি। আর তাতেই দেখুন এরকম ফুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনাদেরকে আমি অনেকক্ষণ ধরেই দেখাচ্ছি। এই গাছটার খুব সুন্দর হয়েছে, এটা তো সবই ভালো হয়েছে, একটা দুটো গাছের একটু কোয়ালিটিটা খারাপ হয়ে গেছে।
এছাড়াও আমার কিছু স্নোবল আছে, স্নোবলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু তার আগে আরও কিছু চন্দ্রমল্লিকা দেখাই। এ দেখুন, এইখানে একটা কালার রয়েছে, এই কালারটা কিন্তু খুব সুন্দর, আর চন্দ্রমল্লিকা ফুলের আকারটাও খুব সুন্দর। এইটা আমার বাড়িতে আগে হয়নি, খুব সুন্দর হয়েছে। আর এইটা দেখুন, এখনও ফোটেইনি ফুল, কুঁড়ি হয়ে আছে। আপনাদেরকে আমি বলছিলাম না যে বাজার থেকে কিনে এনে চারা তৈরি করেছি, তার জন্যই এরকম হয়েছে। একসঙ্গে হয়নি ফুলগুলো, চারাগুলো বিভিন্ন সময়ে ফুলগুলো হচ্ছে, কিছু ফুল নষ্ট হয়ে যাচ্ছে, আবার কিছু ফুল দেখুন এই ফুটছে সবে, এরকম হয়েছে। বাজার থেকে চারা কিনে আনলে এরকম হয় আমার। আবার এই গাছটা দেখুন, এই গাছটা সবই এরকম পাতা হয়ে আছে, একটা ডালে শুধুমাত্র এই কয়েকটা ফুল হয়েছে, খুব একটা ভালো হয়নি চন্দ্রমল্লিকা। এইখানে দেখুন এই স্নোবলটা হয়েছে, এই স্নোবলটা স্নোবল আরও কিছু হয়েছিল যেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি ফেলে দিয়েছি, সেগুলো নস্যি নস্যি কালারের ছিল। এই যে দেখুন কত সুন্দর স্নোবলটা, এরকম আমি অনেক স্নোবল লাগিয়েছিলাম, কিন্তু এইটাতেই কেবলমাত্র ভালো ফুল হয়েছে। এটাতে দেখুন কুড়ি আসেনি। এগুলো বাজার থেকে কিনে করার জন্যই মনে হচ্ছে হয়েছে, বাড়ির চারাতে এরকম কোনো দিন হয়নি। আগের বছর আগের বছরগুলো আপনারা দেখেছেন আমার কীরকম ফুল হয়। আর দেখুন এই স্নোবলটাতে এখনও কুঁড়ি, এই যে সব কুঁড়ি, এটা কুঁড়ি, এইটা কুঁড়ি। এবার বন্ধুরা যেটা বলছিলাম যে এই ফুলগুলো বিভিন্ন সময়ে ফুটছে, আমি ভেবেছিলাম যে সব ফুল ফুটলে তারপর ভিডিও করব, কিন্তু ফুলগুলো বিভিন্ন সময় ফুটছে বলে আমার ভিডিও করতে দেরি হয়ে যাওয়ার জন্যে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। সেই কারণে আপনাদেরকে সমস্ত চন্দ্রমল্লিকা ফুল আমি ভালো দেখাতে পারলাম না কোয়ালিটিতে, এই মোটামুটি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে আমার ভিডিওটা বা আমার ফুল গাছ কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেকের হয়তো এর থেকে আরও অনেক ভালো হয়েছে, কারণ আমি তো নিজেই স্বীকার করছি এবছর আমার ভালো চন্দ্রমল্লিকা হয়নি। তো ভিডিওটা এতক্ষণ আপনারা ধৈর্য ধরে দেখেছেন। আর প্রচুর এখানে মাইক বাজছে, যার জন্য ভয়েসে ডিস্টার্ব হচ্ছে। জানি না আমার এই ভিডিওটা আবার কপিরাইট আসবে কিনা এই ভয়েসটার জন্যে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।